স্বাগত সবাইকে। ভাগ পদ্ধতির মাধ্যমে দশমিক ভগ্নাংশের বর্গমূল। দশমিক অভিজ্ঞতায় দেখেছি ক্লাস করাতে গিয়ে এমনি বর্গমূল বাচ্চারা ছাত্রছাত্রীরা করে দিচ্ছে, কিন্তু যখনই একটা তার মধ্যে দশমিক বিন্দু বসে যায় তখনই তারা একটু ঘাবড়ে যায়। কিছু ব্যাপার না, আজকের আলোচনাটা সম্পূর্ণ দশমিক বিন্দুর ভীতি যাতে দূর করা যায় সেই আঙ্গিকেই আলোচনাটা হবে। একদম যখন শুরুই করছি তাহলে একটু বেসিক জায়গা থেকে শুরু করি। আমাদের যে নামতাটা দরকার হয় সেই নামতাটা একটু লিখে ফেলি। এক গুণ এক, একককে এক। পরেরটা হবে দুই যদি নিই তাহলে দুই গুণ চার, একইভাবে তাহলে তিন গুণ তিন নয়। এইভাবে পুরোটা লিখছি একদম নয় অবধি। এইবার একটা সিম্পল একটা অঙ্ক নিয়ে নিচ্ছি যেখানে দশমিক বিন্দু আছে এবং সহজভাবে বুঝে নেওয়া যাবে। এক দশমিক দুই এক, ক্লিয়ার? এটাকে আমরা বর্গমূল করব। বর্গমূলের যা নিয়ম সেই নিয়মটাই ফলো করব। ডান দিক দিয়ে দুটোর জন্য একটা দাগ। এইবার আসলো দশমিক, ভুলে যাও ভুলে যাও, দশমিক আছে প্রথমে মাথায় রাখবে না। তাহলে তার পরেরটা এই যে একটার জন্য একটাই দাগ হলো, ডান দিকে দাগ কাটতে হয়। এবার এই দিকের নামটার দিকে তাকাই, একককে এক, দুই দুয়ে চার, দুয়েরটা বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ একককে এক। এইবার দেখো পরেরটা নামাতে গেলে দশমিক বিন্দু বাধা হয়ে দাঁড়াচ্ছে। যেখানে বাধা প্রাপ্ত হব সেইখান থেকে দশমিক বিন্দুকে সোজা ধরে বর্গমূলের যে ফলাফলটা আসবে সেখানটায় দিয়ে দেবো। বোঝাতে পারলাম? এইবার আর দশমিক বিন্দু থাকলো না। এইটুকুই বাচ্চাদের ছাত্রছাত্রীদের বুঝে নিতে হবে, যেখানে দশমিক বিন্দু বাধা পাবো বর্গমূল করতে করতে সেইখান থেকে তুলে নিয়ে আমরা ফলাফলের জায়গায় বসিয়ে দেবো, ব্যাস, এর বেশি জানার দরকার নেই। তাহলে এইবার নামলো কত? একুশ। আবার একই কথা, এইখানে দশমিক আছে তোমার ভাবার দরকার নেই, এই সবগুলো ভাবতে গিয়েই আসলে গুলিয়ে যায়। একের ডাবল এখানে বসাতে হয় দুই, দুইয়ের পাশে এমন কিছু বসাতে হবে যাতে সেটা দিয়েই গুণ করা যায়, তাই তো নিয়ম। একককে এক, দুই অক্ষে দুই, তাহলে এখানে এক, এখানে এক, তাহলে একুশ হয়ে গেল। তাহলে নির্ণয় বর্গমূল কত হয়ে গেল? এক দশমিক এক। ক্লিয়ার? এবার মনে হতে পারে যে অনেক বেশি বাদিক আর ডান দিক মিলে একটা সংখ্যা নিয়ে দেখানো হোক, তাহলে দশমিকটা কিভাবে সরছে বোঝা যেতে পারে। চলো সেই একটা উদাহরণ আমরা সলভ করে নিই। থাম্বনেলে যে অঙ্কটা আছে সেটাই নিয়ে নিয়েছি। কেন নিয়েছি? দশমিকের বাদিকে দুই ঘর আছে, একটু একটু করে বাড়াচ্ছি। বড় একটা জাম্বো একটা অঙ্ক করাবো একদম লাস্টে, সেটার জন্য অপেক্ষা করবে। নিয়ম কি? সেই ডান দিক দিয়ে দুটোর জন্য একটা দাগ, দুটোর জন্য একটা দাগ, দুটোর জন্য একটা দাগ, ভুলে যাও দশমিক আছে।
ক্লিয়ার? এবার আমাদের সেই বাদিক দিয়ে শুরু করতে হবে। নামতার সাহায্যে কি হচ্ছে, তিন তিনে নয়, চার চারে ষোলো, চারেরটা বড় হয়ে যাচ্ছে, দিতে পারবো না, তাহলে আমি দিলাম তিন তিনে নয়, ছয়। কি বলেছিলাম, যেখানে বাধা পাবো সেখান থেকে তুলে ফেলে দেবো দশমিককে। তাহলে এইখান থেকে চলে আসলো এই জায়গাটায়। এইবার কি নামবে, ভুলে যাও দশমিক আছে, নামলো ষাট। এখানে কি হবে, তিনের ডাবল ছয়, ছয়ের পাশে এমন কিছু বসাতে হবে যাতে এটার কাছাকাছি হয়, কারণ এখনো নামানোর বাকি আছে। একটু বেশি করে নিয়ে দেখি, নয় দিয়ে নয় গুণ করলাম, নয় নয় একাশি, ছয় নং চুয়ান্ন, চুয়ান্নর আটে বাষট্টি, তাহলে বাষট্টি, তার মানে নয় বসলো, ছশো একুশ বসলো, এখানে নয় বসলো। বিয়োগ করি এক নয়, দুই আর একে তিন, তিন মিলে গেল, নামবে কত, পঁচিশ। এইখানে কত এসছে, আবার বলছি দশমিক ভুলে যেতে হবে, আছে মনে করার দরকার নেই। উনচল্লিশ ভাববো, উনচল্লিশের ডাবল এখানে দেব, কত দেব, উনচল্লিশের ডাবল করলে দুই দিয়ে গুণ করলে আটাত্তর। আটাত্তরের পাশে দেখি বসাই আমরা কিছু একটা, আটাত্তরের পাশে দেখেই বুঝতে পারছি পাঁচ আছে, তাহলে পাঁচ বসাবো, পাঁচ দিয়ে গুণ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটা চল্লিশ, চোখ বুজে করে দিই, মিলতে হবেই, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আটা চল্লিশ আর দুয়ে বিয়াল্লিশ, হাতে চার, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর হাতে চার উনচল্লিশ, তাহলে পাঁচ পাঁচ, তাহলে মিলে গেল, আমার বর্গমূল চলে আসলো তিন দশমিক নয় পাঁচ। খেয়াল রাখবে এখানে যে কটা দাগ হবে ঠিক তত দশমিকের পরে তত ঘরে কিন্তু আসবে। এবার একটা জাম্য অঙ্ক, সেটা একটু দেখে নাও, আশা করছি দশমিকের বিভীষিকা তোমাদের মধ্যে থেকে দূর হয়ে যাবে। চলো একটা জাম্য অঙ্ক নিয়ে নিয়েছি, বাদিকে দশমিকের পরে তিন ঘর নিয়েছি, ওইদিকে দাগটা দিয়ে দিই, তাহলে ক ঘর, একটা একটা একটা, তিনটে দাগ, তারপরে দশমিকের ডান দিকে ছটা ঘর আছে। নিয়ম কোনো কিছু পাল্টাবে না, তুমি নিয়ম মেনে করে যাবে। এই পাশে সত্তর আর এখানে এক, দাগ কমপ্লিট হলো, তার মানে তাহলে একককে এক, নামলো এক, লিখলাম এক, নামবে কত, পরের জোড়া সত্তর, একের ডাবল কত, দুই, দুইয়ের পাশে কত বসাবো যাতে সত্তরের কাছাকাছি হয়, তিন বসাও, তিন, এদিকে তিন, তিন তিনে নয়, তিন দুগুণে ছয়, নামলো কত, এক, বিয়োগ করলে পেলাম। আবার দশমিক এইবার বাধা দিচ্ছে, তার মানে তুলে সরিয়ে দাও এই জায়গাটায়, নামবে কত, ফর্টি এইট, এইদিকে কত হবে, তেরোর ডাবল ছাব্বিশ, ছাব্বিশের পাশে আমি এমন কিছু বসাবো যাতে গুণ করলে কাছাকাছি হয়, তিন বসাও বেশি হয়ে যাবে, দুই বসাও বেশি হয়ে যাবে, এক বসাও তাতেও বেশি হয়ে যাবে। তখন কি করতে হবে? ছাব্বিশের পাশে শূন্য বসাবো, শূন্য বসাবো, শূন্য দিয়ে শূন্য করলে শূন্য হয়। এই জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটাকে আমরা মেনটেন করি না, অঙ্ক কাটা যায়। তার মানে আট চার এক হলো কত এ পাশে? একশো তিরিশ। একশো তিরিশের ডাবল কত? দুশো ষাট। ক্লিয়ার? তারপরে কত আছে? বাহান্ন, নামিয়ে দাও। দুশো ষাটের পাশে আমি এমন কিছু একটা বসাবো যাতে এটার কাছাকাছি হয়। ধরো ছয় বসালাম, তাহলে ছয় দিয়ে গুণ করতে হবে। ছয় ছয় ছত্রিশ, তিন ছয় ছয় ছত্রিশ, ছয় দুগুণে বারো আর তিনে পনেরো, বেশি হয়ে যাচ্ছে। চোদ্দ হাজার আটশো বাহান্ন আছে, আর এখানে পনেরো হাজার চলে এসছে। এক কমিয়ে দাও, তাহলে ছয় হবে না, পাঁচ নিয়ে আসছি, তাহলে একবারে করে দিই, পাঁচে অবশ্যই হতেই হবে। পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ শূন্য শূন্য দুই, পাঁচ ছয় তিরিশে শূন্য, পাঁচ দুগুণে দশ, তেরো, বিয়োগ করো, পাঁচার সাথে বারো, হাতে থাকলো এক, দুই রেখে তিন, তিন দুই পাঁচ, হাতে কিছু নেই, আট, তিন আর একে চার হলো। পরের জোড়া নামাতে হবে ফর্টি নাইন। এইখানে দাগটা বাড়িয়ে দিই, এখানে কত একটা, পাঁচটা মিস করেছিলাম, বসিয়ে দাও। এর ডাবল কত হবে? এর ডাবল হচ্ছে দশ এক ছয় দুই, দু হাজার ছশো দশ। ক্লিয়ার? দু হাজার ছশো দশ। তাহলে দু হাজার ছশো দশ এখানে লিখলাম। এর পাশে আমি কত বসাবো? সাত বসাই, তাহলে সাত দিয়ে গুণ করতে হবে, কারণ সাত সাত উনপঞ্চাশে নয় পেয়ে গেছি। সাত সাতে উনপঞ্চাশ, চার সাতককে সাত, ছয় সাতা বিয়াল্লিশ, মজা পুরো। সাত দুগুণে চোদ্দ আর চারে আঠেরো, তাহলে সাত one eight two seven four nine মিলে গেল। আমার বর্গমূল কত আসলো? তেরো দশমিক শূন্য পাঁচ সাত। ক্লিয়ার? আশা করি এরপরে দশমিকের ভীতি আর তোমাদের থাকবে না। যদি ভালো লাগে আজকের ভিডিও অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং অবশ্যই শেয়ার করবে, করলে খুব মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।